যে তৃণমূল কংগ্রেসের সর্বভুক নেতারা তারা শিক্ষক শিক্ষিকার মতো যেখানে মেধার প্রশ্ন আছে যেখানে পরীক্ষার প্রশ্ন আছে যেখানে যোগ্যতার প্রশ্ন আছে তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে বা তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব বা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে থাকার জন্য তারা চাকরি পেয়েছে ইতিমধ্যে এই অসম্পূর্ণ তালিকাতেও যা নাম এসেছে তাদের মধ্যে উল্লেখযোগ্য উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোশনারা বেগম পরেশ অধিকারীর প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী বিংলার জলচকের তৃণমূলের অঞ্চল সভাপতি অজয় মাঝি রাজপুর সোনারপুরের তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষ হিঙ্গলগঞ্জের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রাক্তন সভানেত্রী ব্লকের প্রিয়াঙ্কা মন্ডল হুগলি জেলা পরিষদের গতবারের শিক্ষা কর্মাধ্যক্ষা সাইনা সুলতানা তৃণমূল বিধায়ক তথা শাসক দলের মুখ্য সচেতক নির্মল ঘোষের বহুমা সপা ঘোষ হুগলির প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিভাস মালিক বিভাস মালিকের স্ত্রী সন্তোষী মালিক থানাকুলের তৃণমূল নেতা মইনুল হকের স্ত্রী নমিতা আদক প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি দীনদয়াল সিং বারাসাতের তৃণমূলের ছেলে নিজামুল্লা এই রকম অসংখ্য নাম আপনারা দেখছেন এসেছে নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুবজ্যোতি সরকার চাকরি দুর্নীতিতে দাগি চাকরি প্রার্থীর তালিকায় তৃণমূল নেতাদের ছেলে মেয়ে বৌমা আত্মীয় পরিজন নাম পরেশনালেন শোনালেন বিরোধী দল নেতা শুনুন আরো কি বললেন শুভেন্দু অধিকারী এত দিন গোটা ভারতবর্ষের মানুষ বলত যে তৃণমূল কংগ্রেস চোর এখন নিজেরাই স্বীকার করলো যে আমরা চোর স্বীকৃত চোর রেজিস্টার চোর নিজেরাই ঘোষণা করেছি এবং সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে বলতে বাধ্য হয়েছে আবারও আপনাকে বলছি এই তালিকা অসম্পূর্ণ আমাদের কাছে যা সোফার মাই নলেজ এবং যা আমাদের আমরা যা জেনেছি বিভিন্ন সোর্স থেকে দীর্ঘদিন ধরে সিবিআই তারা যে ইনভেস্টিগেশন করেছেন তাতে যাদের দেখেছিলেন সে সেই সংখ্যাটাই একুশশোর বেশি এই আঠারোশো চার করতে গিয়ে প্রায় আড়াইশো তিনশো লোককে বাদ দেওয়া হয়েছে যার মধ্যে মুখ্যমন্ত্রী এবং অন্য অনেকেরই ঘনিষ্ঠ আত্মীয়দের নাম খুব কেয়ারফুল্লি বাদ দেওয়া হয়েছে আমি পিটিশনারদের আবেদন করব এই আঠারোশো চারজনের জনের তালিকা সুপ্রিম কোর্টে গিয়ে তারা অবিলম্বে দ্বারস্থ হন যে সিপিআই কাছ থেকে ক্রস চেকিং করার জন্য যে এই তালিকাটা সম্পূর্ণ তালিকা না অসম্পূর্ণ তালিকা কারণ লাস্ট অর্ডারে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে একজনও যদি অবৈধ লোককে আপনারা সাত তারিখের সম্ভাব্য পরীক্ষাতে বসার সুযোগ দেন তাহলে আমরা কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেব এবং কড়া ব্যবস্থা নেব আপনারা লাইভ ল ছিল প্রত্যেকে সেটা দেখেছেন নতুন করে আমার রিপিট করার কিছু নেই তাই আমি পিটিশনারদের কাছে আবেদন করব। তাদের লয়ারদের কাছে আবেদন করবো তারা যেন অবিলম্বে কাল পরশুর মধ্যে কাছে পাঠিয়ে যাতে এই তালিকাটাকে ক্রস চেকিং এসএসসির যে তালিকাটা সত্যিকারে কমপ্লিটেড তালিকা না ইনকমপ্লিটেড তালিকা পার্সিয়াল তালিকা এই সত্যটা সামনে আনা দরকার রয়েছে কারণ এর সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যুক্ত এই যে দুর্নীতিগ্রস্ত সরকার এই সরকারের সম্পূর্ণ রূপে মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং গ্রেপ্তার দাবি করছি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ